লাওসের নাইট মার্কেট, অনেক কিছু পাওয়া যায়। এটা হচ্ছে 35,000, 25,000, 35,000 কত কইতে পারি না, এটার হিসাবটা অন্তত বুঝতে পারি না। সব পাওয়া যায়। এটা হচ্ছে নাইট মার্কেট, লাওসের নাইট মার্কেট। কিন্তু এদিকে দামটা বেশি, অতিরিক্ত, সব কিছুর দাম চায় বেশি বেশি। নাইট মার্কেট রাত্রেই বসে, রাত্রেই ক্লিয়ার হয়ে যায়, সকালবেলা আর কিছু থাকে না। 25,000। দাম দেওয়া আছে 20,000, 35,000। বাচ্চাদের আইটেম ছোট। সব কিছুই আছে, পুরোটাই অনেক বড় একটা নাইট মার্কেট। রাত্রি বসে এটা, সব কিছুই পাওয়া যায়। নাইট মার্কেট বললেই হয়। এই সেই নাইট মার্কেট লাওস, সার্চ দিলেও চলে আসবে গুগলে নাইট মার্কেট।